ফেসবুক পেজ খোলার পর আপনি যে একটা নতুন পেজ ওপেন করছেন সেটা আপনার বন্ধু বান্ধব, পরিবারের কেউ, আত্মীয় স্বজন কাউকে বলার দরকার নেই। হঠাৎ করে এটা কেন বলছি তা আজ শেয়ার করব। দেখা গেল অনেক আশা করে আপনি একটি পেজ ওপেন করলেন, কিন্তু আপনার পরিবারের তা লজ্জা হবে, বলবে এরকম ভিডিও কেন বানাও। আশেপাশের সবাই ঠাট্টা মশকরা করবে, কেউ তোমাকে সাপোর্ট করবে না। আপনি ভাববেন নিজের কাছের মানুষ, আশেপাশের মানুষ, বন্ধু বান্ধব সবাইকে পেজের লিঙ্ক দেই, সবাই লাইক কমেন্ট শেয়ার করবে, কিন্তু এটা কোনোদিনও আশা করবেন না। এটা আমার আজকের কথা মিলিয়ে নেবেন। আর সবার কাছ থেকে নেগেটিভ কথা শুনতে শুনতে আপনারও ভিডিও বানাবার মন উঠে যাবে আস্তে আস্তে, আর এই নেগেটিভ কথায় আপনার মন ভেঙে যাবে। চলুন, মন ভাঙার কোনো দরকার নেই। কিভাবে কি করবেন তা আজকের ভিডিওতে আমি বলে দেব। অনলাইন প্ল্যাটফর্মটা অনেক বড়, আপনার ভিডিও সবার ভালো লাগলে এমনিতেই লাইক কমেন্ট করে যাবে। দেখবেন অনেকেই নিজ থেকেই আপনার পেজে চলে আসবে, কিন্তু কন্টেন্ট হতে হবে ভালো, মানসম্মত। তাদের আপনি আবার ইগনোর করা যাবে না। আর অনলাইন প্ল্যাটফর্মে প্রতিদিন কাজ করলে এমনিতেই আপনার চেনা পরিচিত পেজ পেয়ে যাবেন, অনেকের সাথে পরিচিত হবেন যারা আপনাকে অনেক সাপোর্ট করবে, যাদের আপনি চিনেনও না। আর রেগুলার কাজ করলে আপনার কাউকে ডেকে ডেকে আনতে হবে না, আপনার পেজ এমনিতেই গ্রো করবে, এমনিতেই সবার কাছে পৌঁছে যাবে। অনেক তো বললাম, এখন বলবো পেজ নিয়ে কাজ করলে ভালো হবে নাকি আইডি নিয়ে কাজ করলে ভালো হবে। আমি যেহেতু পেজ চালাই তখন পেজের দিকেই সবাইকে টানবো, কিন্তু পেজ আইডি দুইটা থেকেই ইনকাম করা যায়। আবার পেজে আমরা যা যা সুযোগ সুবিধা পেয়ে থাকি তা আইডিতে পাবো না। তাই আমি সাজেস্ট করব পেজ নিয়েই কাজ করা উচিত। পেজে আস্তে আস্তে গ্রো করলেও একটা সময় অনেক বেশি গ্রো করবে। আইডিতে কাজ করতে গেলে একটু সতর্ক থাকতে হবে। আইডি সাধারণত আমাদের অনেক পুরাতন থাকে, সে কারণে অনেক ভুল ত্রুটি হতে পারে, আইডিতে ইস্যু চলে আসতে পারে। সেজন্য নতুনরা পেজ খুলে কাজ কর করে যেতে হবে। আর অনেকের কমপ্লেন থাকে ভিডিও রিচ হয় না, ভাইরাল হয় না। এটার সমাধান আপনারা প্রতিদিন ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। বড় ভিডিও না দিয়ে ছোট ছোট রিল ভিডিও আপলোড করুন, আর সুন্দর সুন্দর ক্যাপশন দিবেন লিখে। এরকম প্রতিদিন কাজ করলে একটা সময় দেখবেন আপনার রিচ, এঙ্গেজমেন্ট সব একসাথে পেয়ে যাবেন। রিলের উপরে যে লেখাগুলো দেওয়া হয় সেই কারণেই অনেক সময় ভিডিও অনেক রিচ হয়। এই টিপসগুলো ফলো করলে আপনিও একজন সফল ক্রিয়েটর হতে পারবেন। তাই হতাশ না হয়ে ধৈর্য ধরে কাজ করে যান, দেখবেন সফল হবার পর কাছের মানুষ, প্রিয়জন সবাইকে জানাবেন।